সব জোগাড় করছি, মাংস হবে। এই দেখো এখানে আছে খাসির মাংস, মাংসটা পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন এই জল পড়ে গেল, জলটা খেয়াল নেই, জল এখানে দিয়ে আর কথা বলছি তো। হ্যাঁ, তো মাংসটা রান্না করার জন্য সবটা জোগাড় করে নেবো। এখানে আদা রসুন আছে, ওই যে আদা রসুন আলু দিয়ে হবে, আর পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সবটা জোগাড় করে নিই। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর এ মাংস আর ওটা সেই কি চাল বলে ওটা আমি ঠিক জানি না, হ্যাঁ, তো ওই দেরাদুন রাইসের ভাত, চালের ভাত হবে।
ওই এমনি বড় চালের ভাত।
ভাতটা হয়ে গেছে, ওই আর ভাত তেল একবার ডাইরেক্ট কড়াই দেওয়া হবে। হ্যাঁ, সব কুচে একবার পুরোটা টক দইটা দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে মাংস রান্না হবে। তো দেখো এখানে এখন আদা রসুন ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি একেবারে, দিয়ে এখন বেটে নেব। মাংসের মধ্যে আলু দিয়ে রান্না হবে। তো এখন কড়াই তেল চাপিয়ে দিয়েছি, সর্ষের তেল, আবার তেল গরম হয়ে গেছে, দিয়ে এখন আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আলুগুলোকে একদম সোনালি করে ভেজে নেব। আলুটা ভেজে তুলে নিয়েছি, দিয়ে ওই তেলেই এখন তেজপাতা ফোড়ন দিয়ে আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একদম সুন্দর করে সোনালি করে ভাজবো। তো দেখো এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এরকম ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো এখানে আছে মাংস, আলু, টমেটো। আলুগুলো তুলে নেবো না তো। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ। আচ্ছা, কষা কাকে বলে? একদম এরকম মশলাপাতি দিয়ে একবারে তেলের উপর এরকম নেড়ে নেড়ে রান্না করাটাকে কি কষা বলে? আমি ঠিক জানি না, আমাকে কারেক্ট করে দেওয়ার জন্য তোমরা একটু কমেন্ট করে বলো তো প্লিজ। দেখো এখন একদম সুন্দর করে পেঁয়াজগুলো গলে গেছে পর্যন্ত, এরকমই মানে তেলের উপর দিয়ে একদম রান্নাটা হচ্ছে। তো দেখো তো এটাই কষা বলে নাকি, আমি ঠিক জানি না, ভুল হলে তোমরাই কারেক্ট করে দিও।
তো দেখো এখন মাংসটা কষানো হয়ে গেছে, আর এরকম কড়াই লেগে যাচ্ছে। আর দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসটাতে দিয়ে দেবো জল। আর এই বাটিটাতেই আলুটা ভেজে তুলে রেখেছিলাম, আর এই বাটিটার মধ্যেই ওই মাংসটাকে মাখিয়েছিলাম টক দই দিয়ে, ওই জন্য জলটা এরকম সাদা পাড়া। তো আমি এখন অনেক বেলা হয়ে গেছে বলে মাংসটা প্রেসারে সিটি দিয়ে নিয়েছি। দিয়ে আর এখন দেখো গামলির মধ্যে গরম মশলা গুঁড়ি নিয়ে নিয়েছি, দিয়ে এখন ভালো করে মাংস ঝোলটা গামলির মধ্যে ঢেলে আর গরম মশলা গুঁড়ি দিয়ে মিশিয়ে নেবো।
দিয়ে আর এখন আমি আমার বরকে আগে খেতে দিয়ে দিচ্ছি। তো চলো আমার বরকে খেতে দিয়ে দিই, তারপর একে একে আমরাও খেয়ে নেবো। সবার ভাত একে একে করে গুছিয়ে নেবো। আমার ছেলেটা একটু বাইরে গেছে, চলে আসবে, তো এখনই চলে আসবে। আর দেখো ঝোলটা কত সুন্দর দেখতে হয়েছে। আমার বর খেয়ে বলছে হ্যাঁ ভালো হয়েছে। আর আমাদের অনেক দিন পর এরকম দেরাদুন রাইসের চাল আর এরকম খাসির মাংসের ভাত খাওয়া হচ্ছে, তো সবাই খুব মজা করে আনন্দ করে খেলাম। তো কি দারুণ হয়েছিল।
এখানে কষানো হচ্ছে, খেয়েছো?
হুম।
আর মাংস দিই তোমাকে, চলো একটা দিই, একটা নাও না, একটা একটা।
আর না না না, আমি মাংস খাবো না।
কেমন হয়েছে মাংস ভাত?
ভালো হয়েছে।
ফিস্টি ঠিক আছে?
হ্যাঁ।
ভালো সেদ্ধ হয়েছে?
হুম।
হ্যাঁ ঠিক আছে।
হুম।
এখানে আজকে বড় বড় কি বলে এই চালগুলোকে, কি চাল বলে? দেরাদুন রাইস, আমি খালি ভুলে যাই। এই চাল ভাতের চাল মানে এই চালের ভাত সচরাচর খাওয়া হয় না তো, আমি চালের নাম মনে করে রাখতে পারিনি। ঠিক আছে চলো খেয়ে নাও।
হুম।
আজ আমাদের এই এই দেরাদুন রাইসের ভাত হচ্ছে আর মাংস। তো চলো আমরা এখন সবাই মিলে ভাত খেয়ে নিই, হ্যাঁ
হুম।
তাই না? হ্যাঁ।